ক্রিয়েটিভ ম্যাথ একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা হাজির হয়েছি বারোতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার অঙ্ক সমাধান নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো প্রথম যে অঙ্কটা শুরু করব সেটা হচ্ছে একচল্লিশ নম্বর অঙ্ক দিয়ে। একচল্লিশ নম্বর অঙ্কে বলা আছে এবিডি বৃত্তে এবি এবং সিডি দুটি সমান জ্যা পরস্পর পি বিন্দুতে ছেদ করে, তাহলে নিচের কোনটি সত্য হবে? তো এক্ষেত্রে যেটা হবে, আমরা যদি একটা বৃত্ত আঁকি, এই বৃত্তে যদি দুটি সমান জ্যা আঁকি, এ হচ্ছে একটি সমান জ্যা এবং এ একটি একটি সমান জ্যা। তো এই সমান জ্যা দুইটি, একটা হচ্ছে এবি এবং আরেকটা দেওয়া আছে সেটা হচ্ছে সিডি, এবং এরা পরস্পর ছেদ করেছে কোন বিন্দুতে? পি বিন্দুতে। তাহলে যদি এরকম হয় যে দুটি সমান জ্যা পরস্পরকে ছেদ করলে উৎপন্ন অনুরূপ খণ্ডিত অংশদ্বয় পরস্পর সমান হয়, তাহলে এখানে খণ্ডিত অংশদ্বয় বলতে কোনটা? এইটুকু আর এইটুকু, মানে এখান থেকে এইটুকু এবং এখান থেকে এইটুকু সমান, আবার এখান থেকে এইটুকু এবং এইটুকু হচ্ছে সমান। তো এটা হচ্ছে অনুরূপ খণ্ডিত অংশ, এগুলো পরস্পর সমান হবে। তাহলে আমরা বলতে পারি A P equal P P D অথবা সিপি ইকুয়াল পিবি। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। বিয়াল্লিশ নম্বর অঙ্ক। বিয়াল্লিশ নম্বর অঙ্কে বলা হচ্ছে যে পি এর মান কত হলে four x square minus P x plus nine একটি পূর্ণবর্গ হবে। তো এখানে আমাদের ইকুয়েশন দেওয়া আছে, সেটা হচ্ছে four x square minus P x plus nine. তো এই ইকুয়েশনটা আমাদের এখানে যে পি এর ভ্যালুটা কত হলে আমাদের এই পূর্ণ রাশিটা পূর্ণবর্গ হবে, সেক্ষেত্রে আমরা যে সূত্র ভাঙাতে পারি two x whole square minus two, আমাদের এই হচ্ছে টু এক্স, এখানে আমরা থ্রিটা আগে লিখে লিখলাম, থ্রিটা আগে লিখলাম, সেটা হচ্ছে থ্রি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে টু এ লিখেছি আমরা, বি লিখবো হচ্ছে থ্রি, তাহলে এখানে পাচ্ছি আমরা two x whole square minus তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো এক্স প্লাস থ্রি, তারপর স্কোয়ার, তাহলে এখানে লেখা যেতে পারে two x minus three whole square. তাহলে আমাদের এই যে পূর্ণবর্গটা সম্ভব হয়েছে কার জন্য? এই যে এখানে বারো এক্স আছে এটার কারণে। তাহলে এই পি এর মানটা যদি বারো হয় তাহলে এটা পূর্ণবর্গ হবে, অথবা এখানে যদি মাইনাস বারো হয় সেক্ষেত্রেও কিন্তু এটা পূর্ণবর্গ হবে, সেক্ষেত্রে এখানে প্লাসের সূত্রটা আসবে। তো যেটাই হোক বারো অথবা মাইনাস বারো যেটাই হোক এখানে এটা পূর্ণবর্গ হবে। তো আমাদের অপশনে মেবি বারো আছে, এই কারণে আমরা এই বারোটা হবে কারেক্ট অ্যান্সার। এবার আসি আমরা তেতাল্লিশ নম্বর অঙ্ক। তেতাল্লিশ নম্বর অঙ্কে বলা আছে রুট ওভার টু ও রুট ওভার থ্রি এর মধ্যবর্তী মূলদ সংখ্যা কোনটি? তো আমরা জানি যে রুট ওভার টু এর মানটা হচ্ছে one point four one four এবং রুট ওভার থ্রি এর মান হচ্ছে one point seven four one. তো এই দুটার মধ্যবর্তী মান হচ্ছে আমাদের অপশন দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ, তো এটা হবে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, তো ক্যালকুলেটর বাদে আপনার কীভাবে রুট ওভার টু এর মান বের করবেন সেটা আমি দেখাচ্ছি। রুট ওভার টু সমস্যা আমরা জানি এভাবে লিখতে হবে। তাহলে আমাদের এখানে যেহেতু এক যাবে, এককে এক, এখানে এসে দুই গুণ করলে আমরা পাচ্ছি দুই একে দুই এবং এখানে পাচ্ছি হচ্ছে আমরা এক। তাহলে আমাদের যেহেতু এর মধ্যে যাবে না সেক্ষেত্রে আমরা পয়েন্ট নিব এবং ডাবল শূন্য হবে। আমরা জানি বর্গের ক্ষেত্রে ডাবল শূন্য করে নিতে হয় পয়েন্টের জন্য। তাহলে এখানে আমরা পাচ্ছি টোয়েন্টি ফোর, চব্বিশ গুণ চার, সেক্ষেত্রে আমাদের আসবে হচ্ছে ছিয়ানব্বই, এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি এখানে চার। তাহলে আবার আমরা ডাবল শূন্য নিব, এখানে একটা পয়েন্ট আছে, আবার ডাবল শূন্য নিব। এক্ষেত্রে আমরা এখানে চোদ্দো দুগুণে কত পাচ্ছি? চোদ্দো দুগুণে আঠাশ পাচ্ছি। দুই আট এর সাথে যদি এক গুণ করি মানে দুইশো একাশি গুণ এক, সেক্ষেত্রে আমরা পাচ্ছি দুইশো একাশি। আবার এটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে একশো উনিশ পাবো আমরা, একশো উনিশ, তার সাথে আবার ডাবল শূন্য নিব এবং একশো একচল্লিশের ডাবল করলে যেটা হবে, আচ্ছা এখানে কিন্তু ওয়ান পয়েন্ট ফোর ওয়ান আছে, হ্যাঁ, তাহলে একশো একচল্লিশে ডাবল করে আমরা পাবো হচ্ছে টু এইট টু, তার সাথে চার, মানে দুই হাজার আটশো চব্বিশের সাথে যদি চার গুণ করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে হচ্ছে এগারো টু নাইন সিক্স এবং নিচে থাকবে আমাদের হচ্ছে সিক্স জিরো ফোর। তাহলে আমাদের কিন্তু মোটামুটি একটা মান পেয়ে গেছি, এর বেশি আর দরকার নেই। তাহলে আমরা পাচ্ছি রুট ওভার টু এর মান হচ্ছে one point four one four. আচ্ছা রুট ওভার থ্রি এর ক্ষেত্রে যেটা হবে থ্রি, এখানে যদি আমরা দুই যাবে না একই যাবে, একে এক, তাহলে এখানে পাচ্ছি আমরা টু এবং এদিকে পাচ্ছি দুই একে দুই। আচ্ছা এখানে আমরা পয়েন্ট নিলাম ডাবল শূন্য, তাহলে আমরা পাবো হচ্ছে এখানে সাতাশ, সাতাশ গুণ সাত, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে ওয়ান এইট নাইন একশো উননব্বই। এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি এগারো এবং ডাবল শূন্য আবার নেব এবং সতেরো ডাবল করলে আমাদের হবে চৌত্রিশ, এর সাথে যদি চৌত্রিশ মানে তিনশো তেতাল্লিশের সাথে যদি তিন গুণ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এক হাজার উনত্রিশ, যেটা বিয়োগ করলে পাবো হচ্ছে, আচ্ছা এটাও বেশি আর দরকার নেই, ওয়ান পয়েন্ট সেভেন থ্রি পেয়ে গেছি। তাহলে একটা পেয়েছি আমরা কত one point four one four এবং আরেকটা পেয়েছি হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, তাহলে এই দুটার মাঝামাঝি সংখ্যা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। সো ফোরটি ফোর, চল্লিশ নম্বর অঙ্ক। চল্লিশ নম্বর অঙ্কে বলা আছে যে X square minus eight X minus eight Y plus sixteen plus Y স্কোয়ারের সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। তাহলে আমাদের রাশিটা দেওয়া আছে কি, রাশিটা দেওয়া আছে হচ্ছে X square minus eight X minus eight Y plus sixteen plus Y square. তো এখানে যেটা করতে পারি আমরা, আমরা এটা সাজিয়ে লিখি যে X square plus Y square plus ষোলো minus eight X minus eight Y. তাহলে আমরা এটা কিন্তু সূত্রে আনতে পারি। সেক্ষেত্রে যেটা করতে পারি এক্স স্কোয়ার মানে A square plus Y square plus four, তারপরে স্কোয়ার প্লাস, আচ্ছা এখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে এইট এক্স আছে কিন্তু আমাদের সবগুলোতে প্লাস আছে, তাহলে এখানে এইট এক্স কী করে হবে, আমরা যদি টু এ বি করি তাহলে কিন্তু প্লাস এইট এক্স আসবে। এখানে যেটা করতে হবে এটাকে সিটাকে ধরতে হবে মাইনাস, সিটাকে যদি মাইনাস ধরি তাহলে আমাদের এরকম মাইনাস এইট এক্স এবং মাইনাস এইট ওয়াই আসার সম্ভাবনা আছে। তাহলে এখানে যেটা হবে প্রথমে যে টু এ বি, টু হচ্ছে সূত্রের টু, এ বলতে এক্স এবং বি বলতে ওয়াই, মাইনাস এখানে প্লাস হবে কিন্তু plus two B C, B কোনটা ওয়াই, সি কোনটা minus four, plus two C হচ্ছে মাইনাস ফোর, এ হচ্ছে এক্স। তাহলে আমরা যেটা পাচ্ছি X square plus Y square plus minus four whole square plus two X Y plus এখানে মাইনাস হচ্ছে চার দুগুণে আট minus eight Y minus eight X. তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এক্সটা কিন্তু এখানে চলে আসছে কি, এখানে আমাদের সব কিছু ঠিক আছে বাট এই অতিরিক্ত আমাদের টু এক্স ওয়াই চলে আসছে, এটা হচ্ছে আমরা বিয়োগ করে দিব two X Y minus two X Y. আচ্ছা তাহলে এখন আমরা লিখতে পারি কি, এই পুরোটুকুকে লিখতে পারি আমরা হচ্ছে X plus Y minus four whole square সূত্র, আর এখানে আমাদের অতিরিক্ত আছে কি টু এক্স ওয়াই। তাহলে আমাদের এটা পূর্ণবর্গ অলরেডি হয়ে গেছে, তাহলে এর সাথে যদি আমরা টু এক্স ওয়াই যোগ করে দিই তাহলে এই অতিরিক্ত অংশ কেটে যাবে এবং এটা পূর্ণবর্গ হবে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের টু এক্স ওয়াইটাকে যোগ করতে হবে, যা যোগ করলে যেটা হবে কি এটা পূর্ণবর্গ হবে। আচ্ছা, ফোরটি ফাইভে বলা আছে two x square minus x minus three এর একটি উৎপাদক কী হবে। তাহলে আমরা যেটা করতে পারি যে two x square middle term করতে হবে। মিডিল টার্ম করলে যেহেতু এই পাশে টু আছে, এটা এর সাথে গুণ হয়ে যাবে, তিন দুগুণে ছয়, তাহলে আমরা পাচ্ছি তিন দুগুণে যদি ছয় যদি করি তাহলে এখানে three x plus two x minus three, তাহলে এটা হচ্ছে আমাদের বিয়োগ করলে এক্স থাকবে, তাহলে টু এখানে এক্স যদি কমন নিই তাহলে আমরা পাচ্ছি টু এক্স মাইনাস থ্রি এবং প্লাস ওয়ান কমন নিলে two x minus three, two x minus three এখানে থাকবে এক্স প্লাস ওয়ান। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। ফোরটি সিক্সে বলা আছে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ একটি ক্ষেত্রে যার একটি কোনো সমকোণ নয় কিন্তু বাহুগুলো সমান, এরূপ চিত্রকে কি বলে? তো এরূপ চিত্রকে আমরা জানি কি প্রত্যেক বাহু সমান বাট কোনো কোণ সমকোণ নয়, সেক্ষেত্রে যেটা সেটা হচ্ছে রম্বস। ফোরটি সেভেন, ফোরটি সেভেনে বলা আছে যে এ ফোর প্লাস ফোর এর উৎপাদক কী হবে। তো এটা আমরা A square plus B square যদি করি তাহলে আমরা পাচ্ছি A square plus two A B plus B square, B square হচ্ছে টুর উপর স্কোয়ার, তাহলে এখানে আমাদের অতিরিক্ত চলে আসছে কোনটা, এইটা মাইনাস ফোর এ স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে পাচ্ছি আমরা এ স্কোয়ার প্লাস টু তার উপর whole square minus four A স্কোয়ারকে লেখা যায় টু এ হোল স্কোয়ার। তাহলে এখানে আবার আর একটা সূত্র হচ্ছে সেটা কি এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র কি A square plus two plus two A এবং এখানে পাচ্ছি A square plus two minus two A. এটাকে একটু সাজিয়ে লিখি আমরা, A square plus two A plus two, এখানে পাচ্ছি A square minus two A plus two. তো এটা হচ্ছে এই প্রশ্নের উৎপাদক। এবার করবো আমরা আটচল্লিশ নম্বর অঙ্ক। আটচল্লিশ নম্বর অঙ্কে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু হচ্ছে ষোলো মিটার। এই সমবাহু বলতে সমান বাহু, সবগুলো বাহু সমান এবং তার একটি বাহু হচ্ছে কত, সেটা হচ্ছে ষোলো মিটার দেওয়া আছে। তো এর ক্ষেত্রফল কী হবে? তো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে কী জানি, root over three by four A square. তো আমাদের root over three by four A বলতে ষোলো, তারপর স্কোয়ার, তাহলে root over three by four ষোলো স্কোয়ার করলে কত হয় ষোলো গুণ ষোলো, চার দিয়ে কাটলে চারে চারে ষোলো, তাহলে এখানে চার ষোলো চৌষট্টি রুট ওভার থ্রি হচ্ছে এ প্রশ্নের উত্তর। এবার করবো আমরা উনপঞ্চাশ নম্বর অঙ্ক। উনপঞ্চাশ নম্বর অঙ্কে বলা আছে যে চিনির মূল্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবার চিনি খাওয়া এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনি খাওয়ার খরচ শতকরা কত কমিয়েছিল? তাহলে দেখা যাচ্ছে যে এখানে বলছে যে চিনির দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, কিন্তু ওই পরিবার তাদের চিনি খাওয়ার যে বরাদ্দ, চিনি খাওয়ার প্রতি তাদের যে টাকাটা বরাদ্দ ছিল সেই টাকা কিন্তু বৃদ্ধি পেল না। তার মানে করলো কি যে বৃদ্ধি পাওয়ার পরেও তারা ঠিক আগের পরিমাণে আগের যে টাকা চিনি খেত এখনও সে টাকায় চিনি খাচ্ছে। তার মানে কি টাকাটা সেম আছে বাট ব্যবহারটা কমে গেছে, মানে চিনি চিনি কম ইউজ করতেছে। তাহলে আগে আমাদের দাম ছিল কত, একশো টাকা যখন ছিল তখন তারা কি একশো টাকা চিনি খেত, বাট এখন এই একশো টাকা চিনি হয়েছে কি পঁচিশ টাকা বেড়ে যাওয়ার পরে একশো পঁচিশ টাকা হয়েছে। একশো পঁচিশ টাকা হওয়ার পরেও তারা করলো কি চিনি ওই একশো টাকারই খেলো, চিনি একশো টাকারই খেলো। তার মানে কি এখানে কিন্তু চিনির ব্যবহারটা কমে গেছে। তাহলে আমরা যেটা লিখতে পারি একশো পঁচিশ টাকার চিনি বর্তমানে খাচ্ছে তারা একশো টাকার, এক টাকা চিনি তারা খাচ্ছে এখন একশো বা একশো পঁচিশ এবং একশো টাকা। শতকরা কত ব্যবহার কমাইছে? তাহলে শতকরা একশো টাকা চিনি তারা খাচ্ছে এখন। চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে এটা হচ্ছে বিশ, তাহলে চার কুড়ি আশি। তার মানে আগে তারা হান্ড্রেড পার্সেন্ট চিনি খাচ্ছিল, বাট এখন তারা দাম বেড়ে যাওয়ার কারণে খাচ্ছে এইট্টি পার্সেন্ট চিনি। তাহলে কমিয়ে দিচ্ছে কত? একশো মাইনাস আশি ইকল বিশ পার্সেন্ট চিনি তারা ব্যবহার কমিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার হচ্ছে পঞ্চাশ নম্বর অঙ্ক। পঞ্চাশ নম্বর অঙ্কে বলা আছে যে বার্ষিক পরীক্ষায় একটি ছাত্র মোট ক সংখ্যক প্রশ্নের প্রথম বিশটির মধ্যে পনেরোটি নির্ভুল উত্তর দিল। তাহলে প্রথমে সে করলো কি, আমাদের মোট কোশ্চেন হচ্ছে ক, এর প্রথম বিশটার মধ্যে সে অ্যান্সার দিল কয়টা? পনেরোটা। এরপরে বাকি যা প্রশ্ন রইল, বাকি যা প্রশ্ন রইল বলতে সেটা হচ্ছে মোট প্রশ্ন কত? মোট প্রশ্ন হচ্ছে ক, ক থেকে যদি আমরা বিশটা প্রশ্ন বাদ দিয়ে দিই তো বাকি যে প্রশ্ন থাকলো এটা হচ্ছে সেই প্রশ্ন। এই প্রশ্নের সে কয়টা অ্যান্সার দিল? এই প্রশ্নের সে অ্যান্সার দিল একের তিন অংশ। তাহলে একের তিন, একের তিন অংশ সে নির্ভুল উত্তর দিল। সমস্ত প্রশ্নের মান সমান এবং ওই ছাত্র যদি শতকরা পঁচাত্তর ভাগ নম্বর পায় তবে প্রশ্নের সংখ্যা কত ছিল? তাহলে দেখেন যে এখানে সে প্রথমে বিশটার মধ্যে থেকে কয়টা অ্যান্সার করলো? পনেরোটা নির্ভুল। তারপরে বাকি যে প্রশ্ন, বাকি প্রশ্ন বলতে কি, ক থেকে বিশটা বাদ দেবো, কারণ সে বিশটার মধ্যে পনেরোটা নির্ভুল করছে, পাঁচটা ভুল গেছে। তাহলে বাকি প্রশ্ন থাকে ক মাইনাস বিশ, এর ওয়ান বাই তিন মানে ওয়ান থার্ড প্রশ্ন সে কী করলো? নির্ভুল করলো। তাহলে সে মোট নির্ভুল করলো পনেরো প্লাস এটা সে মোট নির্ভুল করলো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি সেটা হচ্ছে পনেরো প্লাস ক মাইনাস বিশ, নিচে হচ্ছে থ্রি। তাহলে এখানে পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস ক মাইনাস বিশ, নিচে হচ্ছে থ্রি। তাহলে এখানে পাচ্ছি আমরা পঁয়তাল্লিশ মাইনাস বিশ প্লাস ক, নিচে হচ্ছে থ্রি, তাহলে এটা হচ্ছে পঁচিশ প্লাস ক বাই থ্রি। এটা হচ্ছে আমাদের কি স্যার নির্ভুল উত্তরের সংখ্যা। আচ্ছা, তাহলে আমাদের প্রত্যেকটা প্রশ্নের মান দেওয়া আছে কি সমান, তাহলে আমরা ধরে নিই একটা প্রশ্নের মান হচ্ছে মার্ক হচ্ছে এক্স, তাহলে আমাদের সে নির্ভুল উত্তর করেছিল এতগুলো, তার সাথে যদি আমরা এক্স যোগ করি তাহলে এটা হচ্ছে তার কি, এটা হচ্ছে তার মান, মোট প্রাপ্ত মান বা মোট প্রাপ্ত মার্ক। তাহলে মোট ক প্রশ্ন হচ্ছে কটি, তাহলে এই মোট প্রশ্নের মার্ক হবে কত? এক্স, তাহলে এটা হচ্ছে ক এক্স। তাহলে এই এটাকে আমাদের শতকরায় আনতে হবে। কেন? কারণ হচ্ছে আমাদের যে সে মোট নাম্বার পেয়েছে কত? পঁচাত্তর ভাগ, এটা শতকরায় দেওয়া আছে, কিন্তু এটা তো আমাদের শতকরায় নাই, এটা তো আমাদের নিট মার্কটা। তো এটা করতে হবে কি, এটাকে শতকরায় কনভার্ট করতে হবে। তাহলে আমরা যেটা বলতে পারি যে আমাদের মোট মার্ক কত? ক এক্স, ক এক্সের মধ্যে সে পেয়েছিল কত? পঁচিশ প্লাস ক এক্স বাই থ্রি। একে পেয়েছিল কত? একে পেলে এটা হচ্ছে ভাগ হবে one by three, sorry one by ক এক্স, এবং একশোর মধ্যে পেয়েছিল কত? সেটা হচ্ছে একশোর উপরে গুণ হবে। তাহলে আমরা লিখতে পারি এই এক্স এক্স কেটে গেল, তাহলে উপর থাকে হচ্ছে আমাদের একশো পঁচিশ প্লাস ক, নিচে হচ্ছে থ্রি ক। তো এখন আমরা যেটা লিখতে পারি এই প্রশ্ন মতে এটা সমান সমান পঁচাত্তর, কারণ এটাও শতকরা প্রকাশ করেছি এবং আমাদের প্রশ্ন যেটা দেওয়া আছে শতকরা পঁচাত্তর ভাগ, তাহলে আমরা এটা সমান সমান পঁচাত্তর একবারে লিখতে পারি। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে যেটা হবে একশো গুণ পঁচিশ প্লাস একশো ক ইকুয়াল পঁচাত্তর গুণ তিন, তিন পঁচাত্তর হচ্ছে দুইশো পঁচিশ ক। তাহলে পঁচিশশো ইকুয়াল দুইশো পঁচিশ ক মাইনাস একশো ক, এখানে পাচ্ছি আমরা হচ্ছে একশো পঁচিশ ক। এখন এখন ক এর মানটা হবে পঁচিশশো বাই একশো পঁচিশ, তাহলে এখানে অ্যান্সার আসবে হচ্ছে বিশ। তো বিশ হচ্ছে এই প্রশ্নের উত্তর। আচ্ছা, এবার করবো আমরা একান্ন নম্বর অঙ্ক। একান্ন নম্বর অঙ্কে বলা আছে যে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ, তার মানে নৌকা হচ্ছে ও স্রোত, স্রোত হচ্ছে কত? নৌকা হচ্ছে একবার আছে দশ এবং স্রোত হচ্ছে পাঁচ। নদী পথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তার মানে সে মোট পথ হচ্ছে কত? মোট পথ মোট পথ হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। একবার যাবে কি? একবার যাবে হচ্ছে প্রতিকূলে অনুকূলে, যে সেক্ষেত্রে প্লাস হবে, দুইটাই প্লাস হবে, নৌকা স্রোত মিলে কার্যকরী বেগ হবে। এবং যখন স্রোতের প্রতিকূলে ফিরে আসবে সেক্ষেত্রে কী হবে? নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ করতে হবে। তাহলে যখন অনুকূলে যাবে সেটা হবে কি পনেরো, আর যখন প্রতিকূলে আসবে তখন বেগটা হবে কত? পাঁচ। তাহলে মোট পথ আমাদের কত? মোট পথ হচ্ছে আমাদের পঁয়তাল্লিশকে যদি আমরা অনুকূলের বেগ পনেরো দিয়ে ভাগ করি, তিন পনেরো পঁয়তাল্লিশ, এবং পঁয়তাল্লিশকে আবার যদি আমরা প্রতিকূল বেগ দিয়ে ভাগ করি পাঁচ, সেক্ষেত্রে আমরা পাচ্ছি পাঁচ নং পঁয়তাল্লিশ। তিন আর নয় যোগ করলে আমাদের অ্যান্সার আসবে বারো। তাহলে ফিরে যেতে এবং ফিরে আসতে আমাদের মোট সময় লাগবে বারো ঘন্টা। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার আসি বাহান্ন নম্বর অঙ্ক। বাহান্ন নম্বর অঙ্কে বলা আছে যে আট, এগারো, সতেরো, উনত্রিশ এবং তিপ্পান্ন হলে পরবর্তী সংখ্যাটি কত? তাহলে এক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে প্রত্যেক ক্ষেত্রে যদি আমরা একটু কম্পেয়ার করে দেখি যে যেটা আছে যে প্রথম সংখ্যা, যে একটি সংখ্যা তার সাথে গুণ হবে হচ্ছে দুই, এবং তার থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে আমাদের পরের সংখ্যাটা হচ্ছে, যেমন যেখানে আট, প্রথমটা আট আছে, আটের সাথে দুই গুণ করলাম, দুই গুণ করলে আমাদের হবে ষোলো মাইনাস পাঁচ, সেক্ষেত্রে হচ্ছে এগারো। তো এই রেশি ব্যবধানে প্রত্যেকটা হবে। তাহলে আমাদের লাস্টের সংখ্যা আছে কত? ফিফটি থ্রি। এর সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে আমরা এবং পাঁচ বিয়োগ করি তাহলে ফিফটি থ্রির সাথে দুই গুণ করলে আমাদের হয় একশো ছয়, তার সাথে পাঁচ বিয়োগ করলে আমাদের আসবে হচ্ছে একশো এক। তাহলে এটা হবে ওয়ান জিরো ওয়ান। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার করবো আমরা তিপ্পান্ন নম্বর গণিত। তিপ্পান্ন নম্বর গণিতে বলা আছে যে two zero five seven three point four milligram সমান সমান কত কিলোগ্রাম? তো আমরা জানি যে এক হাজার গ্রাম সমান সমান এক কেজি, এটা আমরা সবাই জানি, বাজার মুরগি কিনতে গেলেও আমরা এটাই বলি, চাল ডাল যাই কিনবেন এটা বলি আমরা। তাহলে এক হাজার কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম সমান সমান যদি এক কেজি হয় তাহলে এক হাজার মিলিগ্রাম সমান সমান কী হবে? এক হাজার মিলিগ্রাম মানে তার সাথে আবার ওই সহস্র মানে হাজার গুণ করতে হবে, এক হাজার গুণ এই যে এক হাজার মিলিগ্রাম ইকুয়াল এক কেজি। তাহলে আমাদের দেওয়া আছে কত? এক মিলিগ্রাম সমান সমান ওয়ান বাই এক হাজার গুণ এক হাজার মানে তিন তিন ছয়টা শূন্য, এবং তাহলে দেওয়া আছে হচ্ছে two five seven three point four সমান সমান যেটা হবে এর উপরে গুণ যাবে যে two zero five seven three point four. তো এখানে যেখানে দেখা যাচ্ছে যে এখানে আমাদের পয়েন্টের পরে একটা ঘর আছে, এখানে আমরা দশ গুণ করলাম, তাহলে আমাদের মোট শূন্য সংখ্যা হলো কত? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সংখ্যা, সাতটা শূন্য। আমরা যেটা করতে পারি যে আমরা সাত ঘর আগে একটা পয়েন্ট বসে দিলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো সাত ঘর বলতে এখান থেকে দিক থেকে আমরা শুরু করি, বাম দিক ডান দিক থেকে আমরা শুরু করি, তাহলে four three seven five zero two, যেহেতু ষাটটা শূন্য আছে তাহলে ষাটটা সংখ্যা ষাটটা ঘর পরে আমাদের কী হবে, পয়েন্ট বসাতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা হয়েছে, তাহলে আর একটা শূন্য দিয়ে ষাটটা করলাম, তারপর একটা পয়েন্ট। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এবার করব চুয়ান্ন নম্বর অঙ্ক। চুয়ান্ন নম্বর অঙ্কে বলা আছে একটি স্কুলের ছাত্রদের ড্রিল করবার সময় আট, দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারে সাজানো যায়। ওই স্কুলের কমপক্ষে কত ছাত্র আছে? তাহলে যেহেতু বর্গাকারে সাজানো যায় তাহলে আমাদের যে ভ্যালুটা আসবে ছাত্র সংখ্যা সেটা অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আর এক্ষেত্রে যেটা করতে হবে আমাদের আমাদের সংখ্যাগুলো দেওয়া আছে আট, দশ এবং বারো, এদের লসাগু আমরা করব। দুই দিয়ে করলে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, দুই দিয়ে করলে দুই দুগুণে চার, এখানে পাঁচ থাকবে তিন। তাহলে আমরা পাচ্ছি লসাগু দুই গুণ দুই গুণ দুই, এখানে পাঁচ গুণ তিন, যেটা হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ, তিন চল্লিশ, একশো বিশ। কিন্তু এখানে আমাদের এটা পূর্ণবর্গ করতে হবে, এই পুরোটাকে পূর্ণবর্গ করতে হবে, কারণ প্রশ্নে বলা আছে যে এটা হচ্ছে কি বর্গাকারে সাজানো যায়। তো বর্গাকারে সাজানো তখনই যায় যখন ওই এক সংখ্যাটা কী হবে, পূর্ণবর্গ হবে। তাহলে যেটা করতে পারি, পূর্ণবর্গ করার যে কন্ডিশন সেটা হচ্ছে জোড়ায় জোড়ায় থাকতে হবে। এটা জোড়া আছে বাট এটার সাথে কিন্তু জোড়া নেই, তাহলে এখানে আমরা দুই গুণ করলাম। আচ্ছা, এখানে পাঁচের সাথেও জোড়া নেই, তাহলে এখানে একটা এক্সট্রা পাঁচ গুণ করলাম, এখানে তিনের দেখেন এ এক জোড়া, এ এক জোড়া, এ এক জোড়া, এ এক জোড়া, তাহলে আমরা অতিরিক্ত কী নিয়েছি, দুই গুণ পাঁচ গুণ তিন, কত হয়, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ। তাহলে এই একশো বিশের সাথে যদি আমরা তিরিশ গুণ করলে আমাদের মান হবে তিন বারো ছত্রিশ, ছত্রিশশো। এই ছত্রিশশো হচ্ছে সেই সংখ্যাটি যার পূর্ণবর্গ সংখ্যা, যেটা হচ্ছে কি বর্গাকারে সাজানো যাবে, এবং এটা হচ্ছে ওই ছাত্রছাত্রীর মোট সংখ্যা। এবার আমরা করব পঞ্চান্ন নম্বর অঙ্ক। পঞ্চান্ন নম্বর অঙ্কে বলা আছে যে পাঁচ is to আঠারো, সাত is to দুই এবং তিন is to ছয় এর মিশ্র অনুপাত কত। তাহলে আমরা মিশ্র অনুপাতের ক্ষেত্রে যেটা জানি, যেখানে দেওয়া আছে পাঁচ is to আঠারো, আর একটা দেওয়া আছে সাত is to দুই এবং আর একটা দেওয়া আছে তিন is to ছয়। তো মিশ্র অনুপাতের ক্ষেত্রে আমরা জানি কি যে এই তিনটা একসাথে মিক্স করতে হবে। তাহলে প্রথম অনুপাত, দ্বিতীয় পরেরটার প্রথম অনুপাত এবং তৃতীয়টার প্রথম অনুপাত, এগুলো গুণ করতে হবে। পাঁচ গুণ সাত গুণ তিন is to, এই পরেরগুলো গুণ করতে হবে এবার। তাহলে হচ্ছে আঠারো গুণ দুই গুণ এটা হচ্ছে ছয়, তাহলে যেটা আসবে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে আমাদের আসে হচ্ছে একশো পাঁচ is to আঠারো গুণ ছয়, ছয় দুগুণে বারো, আর বারো আঠারো গুণ করলে হয় দুইশো ষোলো। এটা কাটাকাটি করলে আমাদের আসবে পঁয়ত্রিশ is to বাহাত্তর। তাই এটা হচ্ছে এই মিশ্র অনুপাত। সর্বশেষ অঙ্ক ছাপ্পান্ন নম্বর অঙ্ক, এই অঙ্কে বলা আছে সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ। এবার করবো আমরা ছাপ্পান্ন নম্বর অঙ্ক, এটা সর্বশেষ অঙ্ক। এই অঙ্কে বলা আছে সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এদের বাহু সংখ্যা কত। তো আমরা জানি যে সুষম বহুভুজের অন্তঃকোণের যে সূত্র সেটা আছে সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, মানে অন্তঃকোণের মানটা হবে কি, মানটা হবে two N minus four by N into ninety degree. Two এনটা হচ্ছে বাহুর সংখ্যা এবং নব্বই ডিগ্রি হচ্ছে একটা কোণ। তাহলে এটা হচ্ছে আমাদের এই অন্তঃকোণের মানের যে সূত্রটা। তো এখান থেকে আমরা যেটা করতে পারি, এখান থেকে আমরা এন এর মানটা বের করবো, কারণ আমাদের বাহুর সংখ্যা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি তার সাথে এনটা আর আর গুণ করে দিলাম, আর এদিকে পাচ্ছি আমরা হচ্ছে নব্বই দুগুণ একশো আশি এন মাইনাস চার নং ছত্রিশ তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে একশো পঁয়ত্রিশ আর একশো আশি এন যদি এপাশে নিয়ে আসি তাহলে একশো পঁয়ত্রিশ এন মাইনাস একশো আশি এন আমরা পাচ্ছি forty minus forty five degree N equal minus তিনশো ষাট ডিগ্রি। এখান থেকে এনের মানটা যদি আমরা ক্যালকুলেশন করি তিনশো ষাট বাই পঁয়তাল্লিশ করি তাহলে এখানে আমাদের আসবে এইট। তাহলে এখানে আমাদের ওই সুষম বহুভুজের আটটি বাহু যার অন্তঃকোণের পরিমাণ হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই অঙ্কের মধ্যে কোনো প্রকার সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং ফেসবুক গ্রুপ আছে, গ্রুপে পোস্ট করবেন, তাহলে আমরা দ্রুত সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং যে কোনো প্রকার অঙ্ক নিয়ে যদি আপনাদের যে কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই আমাদের গ্রুপে পোস্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আর একটা কথা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।